আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টে ব্লক এবং আনব্লক করবেন আপনাদের অচেনা ফ্রেন্ড বা চেনা ফ্রেন্ডদের। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটি করে লাইক আর আপনাদের একটি সুন্দর কমেন্ট করে যাবেন। তো চলে যাই মূল ভিডিওতে। এখন টিকটক আইডিতে ঢুকতেছি। এখন টিকটকে ঢোকার পর এখন প্রথম অবস্থায় কিভাবে আপনারা ব্লক করবেন, তো এর জন্য আমি সরাসরি একটি আইডিতে ঢুকে যাচ্ছি। একটি আইডিতে ঢোকার পর এখানে কর্নারে তিনটা ডট চিহ্ন, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে ব্লক লেখা, এখানে চাপ দেবেন। তারপরে এখানে ব্লকে চাপ দেবেন। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি ব্লক হয়ে গিয়েছে। আরেকভাবে অ্যাকাউন্টটি আনব্লক করতে পারবেন, সেটিও দেখাবো। আর এইভাবে ব্লক করতে পারবেন, আরেকভাবে ব্লক করতে পারবেন, তাও দেখিয়ে দিচ্ছি। এর জন্য সরাসরি এখানে ক্লিক করে সরাসরি প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এইখানে সাইডে একটা তীর চিহ্ন, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ব্লক লেখা, এইখানে চাপ দিলেও ব্লক হয়ে যাবে। তো এখন অ্যাকাউন্ট ব্লক হওয়ার পর আপনারা কিভাবে আনব্লক করবেন, আর আপনি অ্যাকাউন্টটি ব্লক করার পর এখানে ডিলিট করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি চলে যাবে। আর এখন অ্যাকাউন্টটি দেখাচ্ছি কিভাবে আনব্লক করবেন। এর জন্য চলে যাবেন আপনাদের প্রোফাইলে। যাওয়ার পর উপরে যে 3 ড্যাশ লাইন আছে সেখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে অ্যাকাউন্টে নিচে লেখা প্রাইভেসি, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর একদম লাস্টে চলে যাবেন। এখানে যাওয়ার পর লেখা ব্লক অ্যাকাউন্ট, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাকাউন্ট ব্লক অবস্থায় আছে, আমি ব্লক করছি। তো এইখানে আনব্লকে চাপ দেবেন, তাহলে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি আনব্লক হয়ে গিয়েছে। এই দেখেন আনব্লক হয়ে গিয়েছে। এইভাবে আনব্লক করার পর আপনারা আপনাদের সেই ফ্রেন্ডকে আবার তার নামটি সার্চ করে আবার আপনার ফ্রেন্ড লিস্টে আনতে পারবেন এবং মেসেজ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি সব ধরনের অনলাইন কাজ করে থাকি। অনলাইন কাজ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।